যে ঢাকা উত্তরা উত্তরায় সেক্টরের আশপাশে বাড়িটি। বাড়িটি হচ্ছে সাততলা বাড়ি, সাততলা। লিফট আছে তো না? হ্যাঁ, লিফট আছে। সুন্দর এই যে রাস্তা, রাস্তা ডুপ্লেক্স করা আছে ভিতরে, অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে ডুপ্লেক্স করা আছে, লিফট সিস্টেম করা আছে আর কি, এবং সুন্দর করে ডুপ্লেক্স করা আছে ভিতরে। ঢাকা উত্তরায় এই যে বাড়িটি, এই যে বাড়িটি,
লিফট এখনো লাগা নাই। আমরা এলাকার ভিতরে ঢুকে।
এই যে নিচে, নিচে বাড়ির নিচে বাড়িটা উঁচু আছে, উঁচা আছে, অনেক সুন্দর। এই যে লিফট সিস্টেম করা, লিফটের অপশন আছে, এই যে সিঁড়ি, কিচেন। এটা ওয়াশরুম না? এটা ওয়াশরুম না?
না, এটা মাস্টার বেড, লোক আছে তো, এই জন্য আর খুললাম না।
ও লোক আছে
হ্যাঁ,
আম্মু, একদিন একটা লোক এখানে ভিডিও করে নিয়ে যেতে পারে।
পাশের এরিয়া, এই যে মসজিদ সামনে, মসজিদ সামনে। একটু পরে দেখান, উপরে দেখা বাস।
না না।
কি বাবা, কি বাবা, আমি আমি তোমার রুমটা দেখ দেখবো একটু, দেখবো একটু, আমার মেয়ে দেখবে একটু, তোমারটা একটু ভিডিও করে নিই।
ওই যে তোমার রুমটা কিভাবে করছে ওরা, আঙ্কেলের একটা মেয়ে আছে তো, ওরকম করে করবে, ওইটা দেখ। আসো, তুমি এদিকে আসো।
কারেন্ট থাকলে তাহলে সব দেখাইতে পারতাম, কারেন্ট নাই বাসায়।
তাই আমরা একটা সমস্যা।
বেড কয়টা তাহলে? বড় বড় তিনটা বেড, বড় বড় না? ওই যে বেড, যে একটা বেড, বিশাল বিশাল বেড। এই যে বারান্দা সামনে, অনেক মজবুত করে করা বাড়িটা। এই যে বারান্দা সুন্দর, বিশাল বারান্দা, মজবুত করে করা। এই যে একটা ওয়াশরুম, ওয়াশরুমটা দেখি।
না না।
হ্যাঁ, তোমার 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 ওয়াশরুমটা দেখি। এই যে ওয়াশরুম বিশাল, তোমার রুম এটা না?
হুম,
এটা আমার দিকে
হ্যাঁ, এটা তোমার কে কার? আর এইটা কার? এটা এটা
এটা দাদা খোলা যাবে না, খোলা যাবে না, ও কার ঘরে ঢুকতে দেয় না।
ওইটা ওরা স্কুলে গেছে,
লোক আছে না?
লোক নাই, ওরা স্কুলে গেছে।
স্কুলে গেছে না?
হ্যাঁ,
কিন্তু ওকে
তাহলে একটা দুইটা তিনটা বেড, তিনটা বেড না?
ঘরে কেউ ঢুকবেন না।
<laughs> বাবা ঠিক আছে, এই তো শেষ বাবা, নেমে যাবো। এই যে অন্ধকার তো, এই জন্য বোঝা যায় না, কারণ কারেন্ট নাই, জেনারেটর তো নাই না, জেনারেটর নাই।
না না,
এই যে লিফটের অপশন, কিন্তু জেনারেটর এই কারেন্টটা থাকলে পরিষ্কার সব দেখাইতে পারতাম। সিঁড়ি ভাই ই খোলা আছে, ছাদ খোলা আছে, দুইটা করে ইউনিট, একটা হলো ডুপ্লেক্স করা।
এটা দুইটা, এটা একটা,
হুম,
এটা দুইটা, এটা একটা,
এই যে সাততলাটার কাজ শেষ হয়নি এখনো। এই যে
এটা মানে এক রুম।
এই যে একটা বেড,
হ্যাঁ, এটা ড্রয়িং,
এই যে একটা বেড, এই যে এই যে ড্রয়িং, ওই যে আরেকটা, তিনটা বেড আর কি। এই সাইডে তিনটা বেড,
দুইটা বেড, একটা ড্রয়িং আর একটা
দুইটা বেড, একটা ড্রয়িং, একটা কিচেন, আর এদিকে একটা বেড না, এদিকে একটা বেড।
একটা হ্যাঁ, এটা একটা
সাততলাটা এখনো কমপ্লিট হয় নাই। এই যে ছাদ, কিছু কাজ বাকি আছে আর কি। এই যে যে ছাদ, জায়গার পরিমাণটা জানেন কথা নি? তিন কাঠা না?
তিন কাঠা।
আহ এই যে সাড়ে আটতলারই এই যে এরিয়া, এই যে উত্তরাতে যে পাশে মসজিদ আছে, এই যে রাস্তা, ওই যে রাস্তা, বিশাল রাস্তা, ওই যে রাস্তা, চল্লিশ ফিট চল্লিশ ফিটের নিচে না রাস্তা। লিফটটা লাগানো হয় নাই না?
ঠিক আছে আঙ্কেল, এই যে সুন্দর করে করা আছে। অনেক সাবারি।